আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আখি বলতেছি।
আখি, কেমন আছেন আপনি? ভালো আছেন আখি?
জি ভাইয়া ভালো আছি।
আখি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় আখি?
দেশের বাড়ি ভাইয়া সুনামগঞ্জ।
কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এখন বর্তমানে আমি সুনামগঞ্জ টাউনেই থাকি, বাসা ভাড়া।
আচ্ছা ঠিক আছে। আখির ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে ছোট একটা বোন আর বৃদ্ধ মা।
আচ্ছা আখি, আপনি কি করেন এখন?
এখন ভাইয়া বর্তমানে বাসা বাড়িতে কাজ করি, আগে সেলাই মেশিনের কাজ করতাম।
আচ্ছা, আখির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, বিয়ে শাদী হয়নি, গরিব ঘরের মেয়ে তো, তাই বিয়ে শাদীর বিষয় নিয়ে আসলে বা যৌতুক খুঁজে, যৌতুক তো ভাই আমাদের মতন গরিব মেয়েরা দিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আখির জীবনের গল্পগুলা, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আখির সাথে। তো আখি, আপনার বাবা কোথায়?
বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। তো আখি, আপনার নিজের মার পেটে কয়টা ভাই বোন?
আমার আম্মুর ঘরে আমরা দুই বোনই।
আচ্ছা, দুইটা বোন, ভাই নাই না? আচ্ছা ঠিক আছে। তো আখি এখন কি নিজের সংসার নিজেই চালাচ্ছেন আপনি কাজ বাজ করে?
জি, আমি বাসা বাড়িতে কাজ করে আমার সংসার আমিই চালাই।
আচ্ছা, আপনার মা কোনো কাজ বাজ করে না, না?
জি না, মা ওষুধের উপরে চলে আর কি, মা বৃদ্ধ তো তাই।
আচ্ছা, তো আখি যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না ভাই, আমি বাসা ভাড়া নিয়ে এখন থাকি, তবে নিজস্ব জায়গা জমিন আছে অল্প সামান্য হিসেবে ভেজাল আছে তো তাই যাইতে পারি না।
আচ্ছা ঠিক আছে। তো আখি লেখাপড়া কতদূর করছেন আপনি?
লেখাপড়া বলতে আমি স্কুল ঘরে পড়তে পারিনি টাকার অভাবে, মাদ্রাসাতে পড়ে কোরআন খতম দিছি।
আচ্ছা, খুবই ভালো কথা, কোরআন পড়াশোনা করছেন। তো আখি, আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, তো একটা অবিবাহিত মেয়ে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আইসি ভাইয়া উদ্দেশ্য করে যদি একজন ভালো মনের মানুষ পাই, বুড়ো হইলো জোয়ান হইলেও আমার চলবে, অসুবিধা নাই। ভালো একজন মানুষ পাইলে জীবন সঙ্গিনী বানাইতাম।
আচ্ছা ঠিক আছে। তো আখি, আপনার মা জানে যে এখন আপনি অনলাইনে মিডিয়ার সামনে আসছেন, বিয়ে শাদীর কথা বলতেছেন?
না ভাইয়া, সেটা মারা জানাইলে কোনোদিনই আসতে দিত না, মারতে তো লুকাইয়া করছি, যা কারণ যদি আমি একদিন ভালো লোক পাই তখন আমার মারে আস্তে আস্তে বলবো।
আচ্ছা, খুবই ভালো কথা। তো দর্শক, আসলে আখি একটা গরিব ঘরের মেয়ে, যেহেতু বাবা নেই মা আছে, তো একটা ভদ্র একটা মেয়ে। তো আখি আসছে মিডিয়ার সামনে একটা ভালো মনের মানুষের জন্য। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, বিয়ে শাদী করতে চান, তো করতে পারবেন। তো আমাদের দর্শক ভাইরা, ভিউয়ার্সরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে আখি?
ভাইয়া যে মিডিয়ার মাঝে যে নম্বরটা পাবে সেই নম্বরে কল দিলেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা
তবে একটা কথা কি, যে খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ আমাকে যেমন দয়া করে কল না দেয়, যারা কল দেবে তারা যেমন বিয়ের শাদীর উদ্দেশ্য নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আখির নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে আখিকে পেয়ে যাবেন। Zero one eight zero four eight three nine zero nine four, এই নাম্বারটাই হলো আখির। তো আখি, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
জি না ভাইয়া, সমস্যা হবে না। প্রতিবেদনও যারা করছি তাতে লোকে ফোন দেবে, তবে আর কি বললাম একটা কথাই, যাতে বাজে মাইন মানুষের যাতে ফোন টোন না দেয় ভাইয়া, দয়া করে এটাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক।